আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি jago sports সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি ফারহানা জেরিন সুমা। শুরুতেই জানিয়ে দিব jago sports সংবাদ শিরোনাম। দেশে ফিরতে বিসিবিকে যে শর্ত দিলেন সাকিব।
টাইমে তো কেউ দেখে নাই যে এরকম কোনো কিছু
সাকিবের বিকল্প ক্রিকেটার প্রস্তুত, বিসিবির সহকারী নির্বাচক রাজ্জাক। জিম আফ্রো টি-10 লিগে কেমন কাটছে বিজয় সাব্বিরের? নাহিদ তাসকিন শরীফুলদের প্রশংসা ভারতীয় পেসারের মুখে। দর্শক, সংবাদ শিরোনামগুলো দেখছিলেন, চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। সর্বশেষ জাতীয় সংসদ নির্বাচনে ফ্যাসিবাদী আওয়ামী লীগ মনোনীত প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন তিনি। তবে মাত্র 7 মাসের মাথায় গণ আন্দোলনের মুখে পতন হয়েছে সেই সরকারের। ফর্মটাও পক্ষে কথা বলছে না আগের মতো। এরই মধ্যে ভারতের মাটিতে টেস্ট সিরিজ চলাকালে ক্রিকেটের বনেদি ফর্মেট টেস্ট আর টি-20 থেকে অবসরের ঘোষণা দিয়েছেন দেশের ক্রিকেটের বিতর্কিত এই অলরাউন্ডার।
তো এই টাইমে তো কেউ দেখে নাই যে এরকম কোনো কিছু আমাদের হয়েছে।
অবসরের কথা জানিয়ে সাকিব প্রেস কনফারেন্সে বলেন, আমার মনে হয় টি-20তে আমি আমার শেষ ম্যাচ খেলে ফেলেছি।
শুধু এই ম্যাচটা আসার কারণে স্বাভাবিকভাবে ওরকম ট্রেনিং করার সুযোগ হয়নি, হতে পারে।
মিরপুর টেস্টে খেলতে পারলে সেটি হবে আমার শেষ টেস্ট।
লাহোরতে আমি ওখানে অনেক ওভার বোলিং করেছি,
অবশ্য দেশে ফেরা নিয়ে সাকিবের কিছু ঝামেলা আছে। বৈষম্য বিরোধী আন্দোলনে গণহত্যার ঘটনার একটি মামলার আসামি তিনি। দেশে ফিরলে গ্রেপ্তারের একটা শঙ্কা আছে। সাকিব জানান, এ ব্যাপারে বিসিবির সঙ্গে যোগাযোগ রাখছেন তিনি। দেশে ফিরতে এজন্য কিছু শর্তও জুড়ে দিয়েছেন।
একটা 20 ওভার বোলিং করার পরে মেবি অনেক টায়ার্ড ছিলাম, ফিঙ্গার একটু টায়ার্ড ছিল, স্ট্রেচিং করতে হয়নি, তো অনেক কিছুই হতে পারে।
সাকিব বলছিলেন, আমি যেন গিয়ে খেলতে পারি এবং নিরাপদ অনুভব করি।
মেবি রিদমটাও যেভাবে দরকার ছিল।
যখন দেশের বাইরে আসার দরকার হবে, দেশের বাইরে আসতেও যেন আমার কোনো সমস্যা না হয়। বোর্ড খেয়াল রাখছে বিষয়গুলোর সঙ্গে যারা জড়িত তারা দেখছেন। তারা হয়তো আমাকে একটা সিদ্ধান্ত দেবেন যেটার ভিত্তিতে আমি দেশে গিয়ে খুব ভালোভাবে খেলে অন্তত টেস্ট ফরম্যাটটা ছাড়তে পারবো। দেশের মাটিতে টেস্ট ক্রিকেটকে বিদায় জানানো প্রসঙ্গে সাকিব বলেন, আমার কাছে দেশের সমর্থকদের সামনে টেস্ট ক্যারিয়ার শেষ করাটা উপযুক্ত হবে বলে মনে হচ্ছে। bangladesh cricket আমাকে অনেক কিছু দিয়েছে এবং এই ফরম্যাটের শেষটা আমি ঘরের মাঠেই করতে চাই। আমি বিসিবির কাছে নিজের শেষ টেস্টটি মিরপুরে খেলার ইচ্ছা প্রকাশ করেছি।
স্বাভাবিকভাবে যে কোনো ক্রিকেটার যদি বা তার আশানুরূপ পারফরমেন্স না করে এরকম করতেই পারে এবং এটা মানুষ এটা ফিল করতেই পারে।
যদি তা না হয় তাহলে কানপুরে ভারতের বিপক্ষে ম্যাচটি আমার শেষ টেস্ট হবে।
আমি বিশ্বাস করি যে মানুষ শাকিব খান এই কারণে।
নিজের অবসরের সিদ্ধান্ত ও দেশে ফেরা নিয়ে বিসিবির সঙ্গে আলোচনা হয়েছে সাকিবের। তিনি বলেন, দেখুন, এখন পর্যন্ত আমি তো অ্যাভেলেবল। দেশে যেহেতু অনেক পরিস্থিতি আছে, সবকিছু অবশ্যই আমার ওপর নির্ভর করছে না।
আমি bcb র সঙ্গে এসব নিয়ে আলোচনা করেছি। তাদেরকে বলা হয়েছে আমার কি পরিকল্পনা।
বাট যেটা আমি বললাম যে হ্যাঁ, যখন আপনি সে ধরনের একটা লেভেলে পারফরমেন্স করছেন এবং তাদের
এই সিরিজ আর হোম সিরিজটা আমি ফিল করেছিলাম আমার শেষ সিরিজ হবে টেস্ট ক্রিকেটে স্পেশালি। এভাবেই ফারুক ভাইয়ের সঙ্গে ও নির্বাচকদের সঙ্গে আমার কথা হয়েছে। যদি সুযোগ থাকে, আমি যদি দেশে যাই খেলতে পারি, তাহলে মিরপুর টেস্ট হবে আমার জন্য শেষ।
ওখান থেকে যখন নিচের দিকে আসে, একরকম মানুষ এটা নিয়ে তো একটু সন্দেহ করবে এবং এটা নিয়ে একটু করবে।
সেই কথাটা বোর্ডের সবার সঙ্গে বলা হয়েছে।
তো পরিষ্কার প্রকাশ করেছি যে তাদেরকে বলা হয়েছে সেরকমভাবে যে প্ল্যান, স্পেশালি টেস্ট ক্রিকেট।
তারা চেষ্টা করছেন কিভাবে সুন্দরভাবে আয়োজন করা যায়, যোগ করেন সাকিব। সাকিবের এ ঘোষণার আগেই অবশ্য তার অবসর নিয়ে কথা বলেছিলেন bcb র সহকারী নির্বাচক ও সাবেক ক্রিকেটার আব্দুর রাজ্জাক রাজ। এদিকে বর্তমানে ভারত চলছে সাবেক ক্রিকেটারদের টুর্নামেন্ট লিজেন্ডস ক্রিকেট লিগ। সেখানে বাংলাদেশের সাবেক তারকা স্পিনার আব্দুর রাজ্জাক খেলছেন সাউদার্ন সুপারস্টারদের হয়ে। তারই এক ফাঁকে তিনি bangladesh cricket নিয়ে কথা বলেছেন ভারতীয় বার্তা সংস্থা প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়ার সঙ্গে, যেখানে সাকিবকে অবসরের বিষয়ে সিদ্ধান্ত নিতে bcb যথেষ্ট সময় দেবে বলেও জানিয়েছিলেন রাজ্জাক। পিটিআইকে দেওয়া এই সাক্ষাৎকারে bcb র এ নির্বাচক বলেন, কেউ একজন তার জায়গা নিতে অপেক্ষা করছে। নিশ্চিতভাবে এমন ক্রিকেটার আছে, তবে আমি বলতে চাই এটি সাকিবের সিদ্ধান্তের বিষয়। যখনই সে সময় মনে করবে যথেষ্ট হয়েছে, আমরা তাকে স্বাগত জানাবো। এই মুহূর্তে এর চেয়ে বেশি বলা ঠিক হবে না, কারণ তার মতো ক্রিকেটার যে 15 বছর ধরে বিশ্বের সেরা অলরাউন্ডার, তাই আমি বলতে পারি না যে সে এখন আর ভালো খেলছে না কিংবা আমরা তাকে চাচ্ছি না। আব্দুর রাজ্জাক আরও বলেন, আমরা সব সময়ই তাকে চাই, আবার একই সময়ে আপনাকে এই মঞ্চটা ছাড়ারও মানসিকতা রাখতে হবে। তাই আমরা সাকিবের সিদ্ধান্তের অপেক্ষায় আছি এবং আমি নিশ্চিত সে সঠিক সিদ্ধান্তই নেবে। সাকিব, মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদের মতো ক্রিকেটার অবসর নেওয়ার মাধ্যমে একটা অধ্যায়ের সমাপ্তি এবং নতুন আরেকটা অধ্যায় শুরু হবে বাংলাদেশ ক্রিকেটে, যেখানে তরুণ ক্রিকেটাররা টাইগার ক্রিকেটকে এগিয়ে নিতে প্রস্তুত বলে মনে করেন আব্দুর রাজ্জাক। তার মতে, আমাদের মানের ক্রিকেটার তাৎক্ষণিক পাওয়া যাবে না ঠিকই, তবে এখানে কিছু তরুণ ক্রিকেটার আছে, লিটন দাস, নাজমুল হোসেন শান্তরা ভালো করতে পারে। অনূর্ধ্ব 19 ক্রিকেট খেলে আসা অনেকেই দরজায় কড়া নাড়ছে। এখানে যোগ্য ও সামর্থ্যবান ক্রিকেটার আছে যাদের আন্তর্জাতিক মঞ্চে দেখতে আমরা মুখিয়ে আছি। আমরা তরুণ ক্রিকেটারদের কিছুটা সময় দিতে চাই যাতে তারা একসঙ্গে ভালোভাবে মানিয়ে নিতে পারে। এবার বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটাররা ভারত সফরে ব্যস্ত সময় কাটালেও এনামুল হক বিজয় ও সাব্বির রহমানরা খেলছেন জিম্বাবুয়ের ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টের জিম আফ্রো টি10 লিগে। প্রথমবারের মতো এই টুর্নামেন্টে যোগ পেয়ে কেমন করবেন এই ক্রিকেটাররা তা নিয়ে ছিল প্রশ্ন, যার উত্তর মিলতে শুরু করেছে। জিম আফ্রো টি10 লিগে এনামুল সাব্বিরের দল এরই মধ্যে 5টি করে ম্যাচ খেলে ফেলেছেন, তবে ব্যাট হাতে তাদের পারফরমেন্স তেমন আশাব্যঞ্জক নয়।
বুলাওয়ে ব্রেড জাগুয়ার্সের হয়ে এনামুল সর্বশেষ দুই ম্যাচে কিছু রান পেলেও সাব্বিরের উপর আস্থা হারিয়েছে হারারে বোল্টস। কেননা দুবার ব্যাটিংয়ের সুযোগ পেয়ে দুবারই ব্যর্থ সাব্বিরকে বাদ দিয়েছে দলটি। এবছরের মার্চে বাংলাদেশের হয়ে সর্বশেষ ম্যাচ খেলা এনামুল জিম আফ্রো টি-10 লিগে এখন পর্যন্ত 5 ম্যাচে 35 বল খেলে করেছেন 56 রান, স্ট্রাইক রেট 160। একই টুর্নামেন্টে সাব্বির দুই ম্যাচে 5 বল খেলে করতে পেরেছেন মাত্র 3 রান, স্ট্রাইক রেট 60। সর্বশেষ 2022 সালের অক্টোবরে জাতীয় দলে খেলা এই মিডল অর্ডার ব্যাটসম্যানকে দুর্ভাগ্যও বলা যায়। দুটি ম্যাচে তিনি রান আউট হয়েছেন। এদিকে এই টুর্নামেন্টে খেলার কথা ছিল লেগ স্পিনার রিশাদ হোসেনের, তবে ভারতের বিপক্ষে টি-20 সিরিজ সামনে রেখে যাননি তিনি। উল্লেখ্য, জিম আফ্রো টি-10 লিগের প্রথম আসর বসেছিল গত বছর। সেবার বাংলাদেশ থেকে খেলেছিলেন মুশফিকুর রহিম ও তাসকিন আহমেদ। তারা দুজনই বর্তমানে বাংলাদেশ দলের সঙ্গে কানপুরে আছেন। নাহিদ, তাসকিন, শরীফুলদের প্রশংসায় ভাসিয়েছেন ভারতীয় পেসার আকাশদীপ। তবে কানপুরের কালো উইকেটে সিমারদের জন্য আসল পরীক্ষা হবে বলে মনে করেন তিনি। আকাশের মতে গ্রিন পার্কের ম্যাচটি ভারতের জন্য সহজ হবে না মোটেও। আজ দ্বিতীয় টেস্টকে সামনে রেখে কানপুরে প্রথমবারের মতো অনুশীলন করেছে টিম ইন্ডিয়া। কানপুরে প্রথমবারের মতো অনুশীলন টিম ইন্ডিয়ার। বুমরা আসলেও বোলিং করেননি, সিরাজ মোটে করেছেন 2 ওভারের মতো, বাকিটা সময় হাত ঘুরিয়েছেন বিহারে জন্ম নিয়ে বাংলার হয়ে রঞ্জি খেলা আকাশদীপ। চেন্নাই টেস্টে বুমরা, সিরাজ, আকাশের সঙ্গে সমান তালে লড়েছেন বাংলাদেশি পেসার তাসকিন, নাহিদ, হাসান মাহমুদ। বাংলাদেশের পেস বিপ্লবের খবর ঠিক জানা আছে আকাশের। চিদাম্বরমে দেখলেন সামনে থেকে, করলেন ভূয়সী প্রশংসা। বাংলাদেশের পেস বোলাররা চেন্নাইতে দুর্দান্ত বোলিং করেছে। প্রথম ইনিংসে তারা আমাদের ব্যাটসম্যানদের ভালোই পরীক্ষা নিয়েছে, তবে দ্বিতীয় ইনিংসে উইকেট কিছুটা স্লো হয়ে যাওয়ায় তারা ততটা সুবিধা করতে পারেনি, তবে তারা দারুণ ছিল। কানপুরের দুদলের একাদশ থেকেই হয়তো কমে যাবে পেসারের সংখ্যা, যে কারণে কুলদীপ যাদবরা নেটে কাটিয়েছেন অনেকটা সময়। তবে নতুন বলে ব্রেক থ্রু এনে দিতে মূল দায়িত্বটা যে নিতে হবে সিমারদের, সেটা মনে করিয়ে দিলেন আকাশদীপ। গত কয়েকদিন ধরে দেখছি উইকেট নিয়ে খুব কথা হচ্ছে। বাস্তবতা হচ্ছে উইকেট যেমনই হোক না কেন, আমরা যদি ভালো জায়গায় বল করতে পারি তবে ম্যাচ হাতের নাগালেই থাকবে। যদি পিচ পেসারদের অনুকূলে নাও থাকে তবুও আমার এমন পরিকল্পনা করতে হবে যাতে প্রতিপক্ষের উইকেট তুলে দিতে পারি। যতটুকু দেখেছি কানপুরের উইকেট যথেষ্ট স্পোর্টিং, সে যেখানেই দুপক্ষেই সুবিধা পাবে। দর্শক, যাওয়ার আগে জানিয়ে দিব শিরোনামগুলো আরো একবার। দেশে ফিরতে বিসিবিকে যে শর্ত দিলেন সাকিব।
কেউ দেখে নাই যে এরকম কোনো কিছু।
সাকিবের বিকল্প ক্রিকেটার প্রস্তুত, বিসিবির সহকারী নির্বাচক রাজ্জাক।
জিম আফ্রো টি-10 লিগে কেমন কাটছে বিজয় সাব্বিরের? নাহিদ তাসকিন শরীফুলদের প্রশংসা ভারতীয় পেসারের মুখে। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।